আলহামদুলিল্লাহ, চলে আসছে কিন্তু আগামী শুক্রবার শবে বরাত। এই শবে বরাতের রাতে আপনারা কিভাবে ইবাদত বন্দিগি করবেন, রোজা কয়টি রাখবেন, কয়টি রোজা আপনাকে রাখতে হবে এবং আপনি নামাজ কত রাকাত পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, রোজার নিয়ত কিভাবে করবেন এবং জিকির আজকার কিভাবে করবেন, ইনশাআল্লাহ A to Z সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্যে আপনাদেরকে অনুরোধ করে আমি বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। এই সমস্ত শরীয়তের বিধিবিধানগুলো শাবান মাসের মধ্যে নবীজি কি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এগুলো একটু কষ্ট করে শুনুন এবং আপনারা আমলটি অবশ্যই করবেন শবে বরাতের রাতে। অনেকের কিন্তু ভাগ্য পরিবর্তন হচ্ছে না, ভাগ্যের দরজা খুলছে না, ভাগ্যের চাকা ঘুরছে না, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন। এই ভাগ্য রজনীর রাত বলা হয় শবে বরাতের রাতকে। এই ভাগ্য রজনীর রাতে যদি আপনি আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, চাইতে দেরি হবে, আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা ঘোরাতে কিন্তু দেরি করবেন না। এজন্যে আমি অনুরোধ করে বলবো, নবীজি কিন্তু এই শাবান মাসের মধ্যে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতেন এবং বেশি বেশি করে কোন কোন আমলগুলো করতেন আমি স্পেশাল আমলগুলো আপনাদেরকে বলে দিব। এর আগে আমি নবীজির একটি ছোট্ট হাদিস আমি বলে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারা বলেন, যখন শাবান মাস চলে আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে প্রতিযোগিতা লাগিয়ে দিতেন, রমজান মাস আমরা ভাবতে পারতাম হয়তো কাছাকাছি চলে এসেছে। আল্লাহু আকবার। রমজান মাস যখন কাছাকাছি চলে আসে তখন নবীজি এরকম ভাবে কি করেন, ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যান, প্রতিযোগিতা লাগিয়ে দেন। বিশেষ করে এই শাবান মাসের মধ্যে ভাগ্য রজনীর একটা রাত রয়েছে, আপনার কপালকে খোলার রাত একটি রয়েছে, ভাগ্যের চাকা পরিবর্তন করার একটি রাত্র কিন্তু আসতেছে, সেটাকে বলা হয় শবে বরাত, যেটা আগামী শুক্রবারে আপনারা পালন করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া যদি আপনারা এই শবে বরাতের রাতটা কাটাতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নিকট যা চাইবেন ওই রাতে। এটা ভাগ্য রজনী কেন বলা হয়? আপনি সারা বছর কি খাবেন, সারা বছর কি পরবেন, অর্থাৎ আপনার জন্য একটি বাজেট করা হয়, এক বছর আপনি কি খাবেন, কি পরবেন এবং আপনি কোন দিন কোথায় যাবেন, সব কিছু A to Z লিস্টি করা হয় এই শবে বরাতের রাতে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, ভিডিওটা দেখতে থাকুন, নিয়ম কারণটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম শবে বরাতের রাত কবে? এই 2025 সালের আরবি মাস হিসাব অনুযায়ী যদি আপনি করেন, ইংরেজিটা একটু পরে করি। আরবি মাস হিসাব অনুযায়ী আপনাকে কয়টা রোজা রাখতে হবে? দেখেন, নবীজি কিন্তু আরবি মাস হিসাব অনুযায়ী 13, 14, 15 প্রতি মাসের, এগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এই তারিখগুলোতে নবীজি রোজা রাখতেন, তিনটা রোজা। আল্লাহু আকবার। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই রোজাগুলো রাখতে পারে, নবীজি ওয়াদা করে বলেছেন সারা মাস রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দেয়। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি যদি প্রতি মাসে 13, 14, 15 তারিখ রোজাগুলো রাখতে পারেন, আইয়ামে বীজের রোজাগুলো সারা বৎসর রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দিবে। সেই অনুযায়ী আপনি 2025 সালে আপনি শবে বরাত আগামী শুক্রবারে পালন করবেন। অর্থাৎ কত তারিখে? 13, 14, 15। আপনি আরবি হিসাব অনুযায়ী যদি করেন 13, 14, 15, আর ইংরেজি মাস হিসাব অনুযায়ী 14 তারিখ দিবাগত রাত্রে শবে বরাত। অর্থাৎ আপনি আরবি আর ইংলিশ মিলে যায় 13, 14, 15 আরবি মাসের এবং আপনার শাবান মাসের 13, 14, 15, এই তারিখগুলোতে আপনাকে কি করতে হবে? এই আইয়ামে বীজের রোজাগুলো রাখতে হবে। আইয়ামে বীজের রোজাগুলো রাখলেই শবে বরাতের যে রোজাটা রয়েছে এই রোজাটাও আপনার হয়ে যাবে। শবে বরাতের একটা রোজা কমপক্ষে আপনি রাখবেন। নবীজি তো 20টা রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে, রজব মাসে 10টি রোজা রাখতেন, রমজান মাসে 30টি রোজা রাখতেন। আপনি একটা রোজা কমপক্ষে রাখতে পারবেন না? অবশ্যই এই 2025 সালের 14 তারিখ দিবাগত রাত্রে, 14 তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ শুক্রবার, আগামী শুক্রবারে দিবাগত রাত্রে আপনাকে শবে বরাত পালন করতে হবে। এরপরে সেহরি খাবেন, শেষ রাতে সারা রাত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে কি কি ইবাদত করতে হবে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। তাহলে এই 2025 সালের 14ই দিবাগত রাত্রে, 14 দিন দিবাগত রাত্রে অর্থাৎ আগামী শুক্রবার দিবাগত রাত্রে আপনাকে শবে বরাত পালন করতে হবে এবং শেষ রাতে সেহরিকে আপনাকে শনিবারে রোজা রাখতে হবে। তাহলে আইয়ামি বীজের রোজাগুলো যদি আপনি রাখেন তাহলে অবশ্যই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন রাখতে হবে, কারণ 13, 14, 15 তারিখ আপনাকে রোজা রাখতে হবে। 14 তারিখ দিবাগত রাত্রে তো শবে বরাত, আপনি 13 তারিখ যদি রাখেন তাহলে বুধবার দিবাগত রাত্রে সেহরি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার দিবাগত রাত্রে সেহরি খেয়ে শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার আপনার দিবাগত রাত্রে সেহরি খেয়ে শনিবারে রোজা রাখবেন, অর্থাৎ যেটাকে শবে বরাতে রোজা বলা হয়। আল্লাহু আকবার। আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। এবার আসুন রোজার নিয়ত কিভাবে করবেন। রোজার নিয়তটাই অনেকেই পারে না। রোজার নিয়ত এরকমই করবেন শবে বরাতের, আমি আগামীকাল শবে বরাতের একটি রোজা রাখার নিয়ত করলাম, বাস এরকম আমি নিয়ত করলেই কি আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আসুন প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনারা কত রাকাত নামাজ পড়তে হবে, নবীজি কত রাকাত নামাজ পড়েছেন? দেখেন নফল নামাজ এগুলো আসলে কোনো সংখ্যা নির্ধারণ নেই। 5 ওয়াক্ত নামাজের সংখ্যা নির্ধারণ আছে, কিন্তু নফল নামাজের কোনো সংখ্যা কি নাই, নির্ধারণ নেই। সুতরাং আপনি নফল নামাজ ইচ্ছা করলে 6 রাকাত, 8 রাকাত, 4 রাকাত, 10 রাকাত, অর্থাৎ আপনার শরীরে যতটুকু খোলায় আপনি পড়তে পারবেন। সারা রাত যদি আপনি কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, নফল নামাজ যদি আপনি সারা জীবন না পড়েন একটা সগীরা গুনাহ হবে না। কিন্তু যদি আপনার ওমরি কাজা যে সমস্ত নামাজগুলো রয়েছে, এই সমস্ত অতীতের নামাজ যেগুলো আপনারা পড়েন নাই, এগুলো আপনি খুঁজে খুঁজে বের করে পড়েন। মনে করেন অতীতে আপনি 5 বছর নামাজ পড়েন নাই, আপনি একদিন কাজা করেন, সারা রাত কাজা করে অনেক নামাজগুলো কমান, এগুলোর জন্য তো আপনাকে হিসাব দিতে হবে কিয়ামতের ময়দানে। সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের ময়দানে নামাজের হিসাব হবে বান্দার। এই জন্য এই শবে বরাতের রাত্রে আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে আপনারা ওমরি কাজা নামাজগুলো পড়ে নেবেন। নিয়ত করবেন এরকম ভাবে, উদাহরণস্বরূপ মনে করেন আপনি জোহরের নামাজ কাজা করতেছেন, তাহলে নিয়ত করবেন আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। নামাজ আপনি বর্তমানে আজকের জোহরের নামাজটা যেরকম পড়ছেন, অতীতের কাজাটা সেরকমই পড়বেন। এবং মনে করেন আপনি আসরের নামাজ কাজা করতেছেন, এরকম আপনি নিয়ত করবেন। কাজা নামাজের নিয়ত কিন্তু করতে হবে। আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করছি, আল্লাহু আকবার। এরকমভাবে কি আপনি নিয়ত করবেন কাজা নামাজের। আশা করি কাজা নামাজগুলোই আপনারা পড়বেন। হ্যাঁ, যদি আপনার কাজা নামাজ না থাকে তাহলে অবশ্যই নফল নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। নফল নামাজ 2 রাকাত 2 রাকাত করে পড়ে কিছু জিকির করবেন, এরপরে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহু আকবার। ভাগ্য রজনীর রাত কখন আপনার ভাগ্যের চাকা ঘুরে যায় এটা কিন্তু বলা যায় না, প্রিয় দিনী ভাই এবং বোন। এই জন্য 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। নিয়তটা এরকমই করবেন, আমি শবে বরাতে 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস আপনার কি হয়ে গেল। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, তাহলে কত রাকাত পড়বেন এটাও আপনি জানতে পারলেন। আপনার ইচ্ছা নফল নামাজ যত রাকাত আপনি কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আর নেওয়ারটাও আপনি শিখতে পেরেছেন। এবার আসল জিকির কি কি করতে হবে আপনাদেরকে, এই জিকিরগুলো আমি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী কয়েকটি জিকিরের কথা আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ছোট্ট দুরূদ শরীফটা। মনে করেন আপনি 2 রাকাত নামাজ পড়লেন, নফল নামাজ পড়ে আপনি বসলেন, বসার পরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি একবার দুরূদ শরীফটা পাঠ করলেন, এরপরে আপনি এই জিকিরটা, এই চারটা জিকির আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই একদম পাওয়ারফুল কিন্তু এই জিকিরগুলো আল্লাহ তাআলার এই শক্তিশালী নামগুলোর মধ্যেই কিন্তু রয়েছে। অভাব অনটন দূরীভূতকরণ, দুঃখ কষ্ট দূরীভূতকরণ, হতাশা দূরীভূতকরণ, ঋণ পরিশোধকরণ, এরকম শক্তি রয়েছে এই জিকিরগুলোর মধ্যে। এই জন্যে আপনি আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যে এই জিকিরগুলো করবেন।
এইরকম ভাবে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এরকম ভাবে আপনি 100 বার করে পড়বেন এই নিয়মে। এরপরে আপনি এটা পড়বেন ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, 100 বার পড়বেন। এরপরে ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, 100 বার। এরপরে চতুর্থ নম্বরে এই জিকিরটা করবেন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। এই জিকিরগুলো অবশ্যই কিন্তু আপনি 100 বার করে পড়বেন। সর্বশেষে আবারও একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে, সর্বপ্রথম আপনি জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাবেন। আল্লাহ, অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। অনেক হতাশার মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দিন দিন ফকির হয়ে যাচ্ছি, গরিব হয়ে যাচ্ছি। সুতরাং তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে সব কিছু তুমি দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করে দাও। এরকমভাবে 2 রাকাত পর পর এই জিকিরগুলো করে দুরূদ শরীফটা পাঠ করে আপনাদেরকে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। সারা রাত এরকম কাটিয়ে দিবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের চাক্কা পর্যন্ত ঘুরে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলে আপনি কি করবেন, মোনাজাত শেষ করে দিবেন। আবারও 2 রাকাত নামাজ পড়বেন, আবারও এরকম জিকির করবেন, আবারও আপনি দুরূদ শরীফটা পাঠ করবেন, এরপরে আপনি মোনাজাত করবেন। এরকম ভাবে আপনি খাটাবেন। আল্লাহু আকবার, ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। ভাগ্য রজনী বলা হয় শবে বরাতকে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই গুণবাচক নামের জিকির শবে বরাতের রাতে 2 রাকাত করে নামাজ পড়ার পরে আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।